বাঁশের বেড়ার মন্দির থেকে অষ্টধাতুর মূর্তি কালিয়াগঞ্জের বয়রা কালীকে ঘিরে রয়েছে বহু কাহিনী। 1962 সালে কালিয়াগঞ্জে তৈরি হয় দেবীর নতুন মন্দির, যা বয়রা কালী মন্দির নামে বিখ্যাত। টিনের চালার আর বাঁশের বেড়ার মন্দির থেকে আজ বিশাল আকার মন্দির তৈরি হয়েছে। সে বহুকাল আগের কথা। কালিয়াগঞ্জের শ্রীমতী নদীর ধারে বয়রা গাছের নিচের বেদিতে ফুল বেলপাতা দেখতে পেয়েছিলেন স্থানীয় জেলেরা। চারিদিকে ছড়িয়েছিল ধূপধুনোর গন্ধ। তখনই তারা ঠাউর করতে পেরেছিলেন কেউ বা কারা সেখানে কালীর আরাধনা করেছেন রাতভর। সেই কথা গিয়ে গ্রামবাসীদের জানিয়েছিলেন জেলেরাই। এরপর গ্রামবাসীরা নিজেদের উদ্যোগে সেই বয়রা গাছের নিচের বেদিতে শুরু করেছিলেন কালী পুজো। সেই থেকে বয়রা কালী পুজো শুরু। গ্রামের ঐতিহ্যবাহী এই পুজোকে ঘিরে ফি বছর বহু ভক্ত সমাগম হয় কালিয়াগঞ্জে। টিনের চালা আর বাঁশের বেড়ার মন্দির থেকে আজ বিশাল আকার মন্দির তৈরি হয়েছে। মৃন্ময়ীর মূর্তির বদলে বসেছে মায়ের অষ্টধাতুর মূর্তি। দীপাবলির রাতে দেবীর সারা অঙ্গ জুড়ে থাকে সোনার অলংকার। দীপাবলির রাতে দেবীর সারা অঙ্গ জুড়ে থাকে সোনার অলংকার। স্থানীয় বাসিন্দা থেকে মন্দির কর্তৃপক্ষ এবং ভক্তদের বিশ্বাস, এখানে মা বয়রা কালী মাতার কাছে মানত করলে তা ফলে যায়। ফলে মানত পূরণ করতে হাজার হাজার ভক্ত আসেন প্রতি বছর। কালিয়াগঞ্জের রাজনন্দিনীর এই পুজোতে শোল, বোয়াল সহ পাঁচ রকমের মাছ ও পাঁচ রকমের সবজি দিয়ে মায়ের ভোগ হয়। কথিত আছে, শ্রীমতী নদী দিয়ে নৌকো আর বজরা দিয়ে দূরদূরান্ত থেকে এই শহরে বাণিজ্য করতে আসতেন বণিকেরা। বিশ্রাম নিতেন এই বয়রা গাছের তলায়। পাশাপাশি এখানেই বেদি তৈরি করে ডাকাতরা মায়ের পুজো দিয়ে দক্ষিণের জেলাগুলোতে যেত। পাশাপাশি এখানেই বেদি তৈরি করে ডাকাতরা মায়ের পুজো দিয়ে দক্ষিণের জেলাগুলোতে যেত ডাকাতি করতে। দীপাবলির রাতের বয়রা কালীবাড়ির পুজোকে ঘিরে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, বালুরঘাট সহ উত্তরবঙ্গের মানুষের উন্মাদনা থাকে চোখে পড়ার মতোই। কয়েক লক্ষ পুণ্যার্থীর সমাগম ঘটে দীপাবলির রাতে। তবে পুজো ঘিরে স্থানীয়দের আবেগে কোনো ভাটা পড়েনি। দূর থেকে আজও মানুষ ছুটে আসেন পুজোর মাহাত্ম্যর টানে।
বলছি, আপনার নাম?
বিদ্যুৎ বিকাশ ভদ্র।
বলছি, আজকে এই মা বয়রাকালীর অষ্টধাতু মূর্তি প্রতিষ্ঠা দিবস আজকে হচ্ছে। আজকে এই দিনটিতে কিভাবে এখানে কি মানে হচ্ছে সব?
1998 সালে মায়ের অষ্টধাতু প্রতিষ্ঠিত হয়। সেই দিনকে আমরা স্মরণীয় করে রাখার জন্য প্রতিষ্ঠা দিবস পালন করে থাকি। এবং মায়ের পুজো ওই প্রতিষ্ঠা দিবসে অন্যরকম পুজো হবে তা না, মায়ের যেভাবে যে নিয়ম নীতি যে নিষ্ঠার সঙ্গে পুজো করতে হয় সেভাবেই পুজো করা হয়।
আচ্ছা, তো এই আজকে যে পুজোটা হচ্ছে এখানে কি কি মানে ভোগ দেওয়া হচ্ছে?
মায়ের অন্নভোগ, পাঁচ রকম ভাজা, পাঁচ রকম মাছের ঝোল, তারপরে হচ্ছে দুই রকম তরকারি, তারপরে দই, মিষ্টি, সুজি, পায়েস ইত্যাদি দিয়ে মাকে পরিপূর্ণ ভোগ করা হয়।
আচ্ছা। কি কি মাছ দেওয়া হয়?
বোয়াল মাছ, শোল মাছ, পুঁটি মাছ, রুই মাছ, কাতল মাছ।
আচ্ছা, আর বলছি এই আজকে কিরকম ভক্ত মানে সমাবেশ?
প্রচুর মানুষের এখানে সমাগম হয়। তাই আজকে বিশেষত একটা কন্ট্রাডিক্টরি পড়ে গেছে, রামনবমী বলে একটা অনুষ্ঠান হয়েছিল, বা এই রোদ্রে, প্রখর রোদ্রে এবং গরমের মধ্যে মানুষের ঢল খুব কম দেখতে পাচ্ছি। তবে রাত বাড়ার সঙ্গে সঙ্গে ঢল মানে বেড়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিড়ার কম্বো। এবার পেয়ে যাবেন মাত্র 30 টাকায় নিত্যানন্দ মিষ্টি ভাণ্ডারে। শুধু তাই নয়, দই চিড়ার পাশাপাশি এবারে 20 টাকায় পেয়ে যাবেন লস্যি। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভাণ্ডারে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।